Good morning, hi fi. এই এই গুড মর্নিং বলে শুয়ে পড়লে কেন? গুড মর্নিং বলতেই আবার ঘুমিয়ে পড়লো কেন? হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং সোনাই, গুড মর্নিং। ও, এখানটায় র্যাশ বেরিয়েছে গো সোনা পাখি। Good morning. এই হাসি হচ্ছে, ঘুম থেকে উঠে হাসি হচ্ছে দুটু পাখিটা। হুম, কে রে এটা?
কে
কে কে? তোমার নাম কি? চিনতে পারছি না তো, কে এটা?
ঠাকুর কই?
ওই যে ঘুম থেকে উঠেই ঠাকুর কই। হুম, আমার বড় ভক্ত হচ্ছে। হ্যাঁ, আমার বড় ভক্ত হয়েছে আমার সন্তা পাখি, আমার সন্তা পাখি। হ্যাঁ, আমার সন্তা পাখি। তুই যখন পেটুতে ছিলি তখন আমি যা যা ভাবতাম আমি তোর মধ্যে সেইগুলো সেইগুলো দেখি, জানিস?
হুম হুম হুম
তার মানে এটা প্রমাণ হলো আবার যে প্রেগনেন্সি টাইমে যা যা ভাবা যায় বেবিদের মধ্যে সেটাই গ্রো করে, বুঝলি?
হুম হুম
হ্যাঁ, কিছু বুঝলি?
হুম।
গুটি গুটি নটঘট বাল কৃষ্ণ আমার। হ্যাঁ, নটঘট নটঘট গুটি সোনা পাখিটা আমার।
আবার হুম।
আবার আমার ভালোবাসাটা, আমার প্রাণটা। হ্যাঁ, নে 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 মেরা বাচ্চা।
টিভি কই?
হুম, টিপি টিপি তো পড়িনি, তা আমি তো স্নান করে এলাম, আর তুমি অমনি বললে মা এসো, তা আমি আর আর কিচ্ছুই করতে পারলাম না, ওই জন্য টিপিও পড়তে পারিনি।
টিপি? হুম। টিপ কই?
তো তুমি ওঠো, আমার আমার সব কমপ্লিট সকালের কাজ, এবার তাহলে তুমি উঠে পড়ো, তোমাকে ফ্রেশ করি। চলো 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 চলো।
হুম
ওই দেখ কে এসছে বলতো?
হুম না
ম্যাও। তা তুই উঠবি না, খেতে দিবি না ম্যাওকে?
না।
হুম,
কামে ম্যাও, কামে ম্যাও
কি ম্যাও কামড়ে? কখন কামড়ালো?
গালে।
গালে? স্বপ্নে?
হুম
স্বপ্নে তোকে রোজ একটা একটা জিনিস দেখাই। হ্যাঁ, ম্যাও কামড়ে দিয়েছে গালে, তাহলে ম্যাওয়ের কাছে কাছে যাবি না, দূর থেকে ভালোবাসবি ম্যাওকে, ঠিক আছে?
হুম হুম
দেখ আমার ঠান্ডা লেগেছে ভাবি, জানিস?
হুম হুম। কপাতে তো, কপাতে তো।
হ্যাঁ, কোথায় শোবো? এখানে শোবো? মেহু কি করছে? মেহু মেহু কি করছে?
কানো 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 কানো।
কানু কানু কেন? কি হয়েছে কানু কানু? কেন কানু কানু হয়েছে মা?
বাবা দেখি তো চুলগুলো বাঁধা যাচ্ছে কি না, দেখি।
ওই আদিনা
ও হাত দেবো না? ওরে বাবা, দেখেছো, বলবে হাত দিন না। না ও বাবা, একদম পছন্দ করে না, একদম পছন্দ করে না।
ঠিকই ঠিকই ঠিকই।
এটা পাখি, এটা পাখি, এটা পাখি, এটা দুধ পাখি, দুধ পাখি। চলো মর্নিংটা স্টার্ট করি, চলো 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 চলো। Happy Monday. Happy যদি সানডে হয় তাহলে হ্যাপি কেন মানডে হতে পারে না? Happy Monday, happy Monday.